হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। একটা নয়, দুটো রেসিপি একসঙ্গে দেখাবো। কিভাবে আমের জেলি, আমের সত্ত্ব, মানে কাঁচা আমের আমসত্ত্ব, আমের জেলি বানানো যায় সেটা তোমাদের দেখাবো। আর একটা দেখাবো, মানে দীর্ঘদিন যাবৎ দু মাস তিন মাস ফ্রিজিং করে রেখে দিতে পারো এমন একটা কাঁচা আমের আম পান্না রেসিপি। মানে ওটা স্টোর করেও রেখে দিতে পারো, তো একটু একটু বের করে সেটা খেতে পারো, মানে যখন ইচ্ছে হবে খেতে পারবে। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। আমি এখানে কাঁচা আম নিয়েছি, প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব আর একে একে আমগুলোকে টুকরো করে কেটে নেব। আমি প্রায় এক কেজি মতো আম নিয়েছিলাম আর দুটো রেসিপি একসঙ্গে দেখিয়েছি। তোমরা চাইলে একসঙ্গে অনেকগুলো আম নিতে পারো। তো আমি যেহেতু ভিডিওতে দেখাবো, অনেকগুলো নিলে অসুবিধে হবে, তাই আমি এক কেজি মতো নিয়েছি। আর এইভাবে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আর আমটাকে না ধুলে আমের যে কষটা যাবে না, মানে কালো দাগটা চলে যাবে। এরপরে আমগুলোকে সেদ্ধ করে নেব। তো চাইলে হালকা করে সেদ্ধ করে প্রথমে টক জলটা বের করে দিতে পারো, বেশি টক জলটা যাতে না থাকে। তো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি একেবারে। আমি এর সঙ্গে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ আর কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা তো জানো ফ্লেভারটা কত সুন্দর দেয়, তাই আমি এখানে পুদিনা পাতা ব্যবহার করেছি। তো আমগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হাতা কিংবা কিছু একটা দিয়ে এগুলোকে, আমগুলোকে ভালো করে গলিয়ে নিতে হবে। এরপরে আমগুলো আমি এইভাবে ছেঁকে নিব, মানে যদি ঘন হয়ে যায় তাতে একটু জল অ্যাড করে দিতে পারো। দিয়ে এইভাবে একটা বড় পাত্র নিয়ে ছাঁকনির সাহায্যে কিংবা কোনো থান ন্যাকড়া নিয়ে ছেঁকে নিতে পারো। এইভাবে দেখতে পাচ্ছ আমগুলোকে, মানে আমের গাদটাকে বের করে নেব এইভাবে, দেখতে পাচ্ছ তো। আর ওই খোসাটা আমি ফেলে দেব। খুব সুন্দরভাবে আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিল। ব্যাস, এরপরে কি করব, গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দেব। তারপরে কি করব, এই যে আমের প্লামটা দিয়ে দেব। তো বন্ধুদের বলে রাখি, কাঁচা আমের আমসত্ত্ব আর জেলি যতটা সুন্দর লাগে, পাকা আমের কিন্তু ততটা সুন্দর লাগে না, যতই যে যা বলুক। কাঁচা আমের অসাধারণ রেসিপি একবার হলেও কিন্তু পাকা কাঁচা দুটোই ট্রাই করবে, দেখতে পাবে পরিবর্তনটা। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রাখবো, মাঝে মাঝে লো করে দেব। আর তাতে আমি দিয়ে দেব, মানে এটাকে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, কিছুটা দিয়ে দেব গ্রিন কালার মানে ফুড কালার, আর দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, না হয় এমনি লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু, মানে একটু ফ্লেভারটা ভালো আসবে আর একটু ঝাল ঝাল আসবে। এরপরে আমি দিয়ে দেব চাট মশলা, বেশ অনেকটা, এক কেজি আমি প্রায় তিন থেকে চার চামচ মতো আমি চাট মশলা দিয়েছিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এটা ঘন হয়ে গেছে। এরপরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে রোদে দিয়ে তৈরি করে নিতে পারবে। আর হাত দিয়ে চেপ মানে চেপে চেপে একটু চেক করে নেব ওটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে নাকি। ব্যাস, এরপরে যে কোনো একটা ডিশ নেবে, তাতে কিছুটা ঘি ব্রাশ করে দেবে, অয়েল ব্রাশ করবে না, কারণ অয়েলটা দিলে একটু কেমন একটা মানে গ্যাস করে। তাই তোমাদের বললাম ঘি দেবে, ঘির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপরে এইভাবে হাতা দিয়ে কিংবা যে কোনো একটা পাত্র দিয়ে থালাতে তৈরি করে নেব। আর যে যেমন শেপ দিতে পারো, আমি একটা ডিশে দিয়েছিলাম ঘন করে, মানে খুব মোটা করে জেলি বানানোর জন্য, আর একটা ডিশে তৈরি করেছিলাম পাতলা করে আমসত্ত্ব করার জন্য। সেটা আমি ভিডিওতে দেখাবো যদিও। আর কিছুটা আমি রেখে দিয়েছি এইভাবে আম পান্না বানাবো বলে। হ্যাঁ, এটা বলে রাখি, আমের যে আমসত্ত্ব বানাবো বলে কিছুটা আমি আমসত্ত্ব বানালাম একটা ডিশে, একটা ডিশে আমি জেলি দেখাবো, মানে একই ব্যাপার, একটা পাতলা করে দিলে আমসত্ত্বর মতো তৈরি হয়ে যাবে, আর একটা ডিশে মোটা করে করলে মানে জেলি তৈরি হয়ে যাবে। ব্যাস, এরপরে গ্লাসে পরিমাণ মতো দিয়ে আমি বরফের টুকরো দিয়ে দেব, পুদিনা পাতা দিয়ে দেবো। কাঁচা পুদিনা পাতা দিলে যখন শরবতটা খাবে তার ফ্লেভারটা কিন্তু ভালো আসে।
এরপরে পরিমাণ মতো জল দিব বরফ দেওয়ার পরে। ব্যাস, একটু চাইলে চাট মশলা দিয়েই দিয়ে দিলেই রেডি হয়ে যাবে কাঁচা আমের শরবত বা আম পান্না। তো ওই জিনিসটা স্টোর করে ফ্রিজিং করে রেখে দিতে পারো। আমি একটা ভিডিওতে সব কিছু ভালো করে ভয়েসে আমি বলে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে রেসিপিগুলো তৈরি করতে পারো। তো আমার রেসিপি যদি অবশ্যই ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক শেয়ার করে দাও, আর ছোট্ট একটা কিন্তু লাইক করে দিবে। আর রেসিপিটা অবশ্যই বানাবে, মানে আমের জেলি, আমসত্ত্ব আর এই যে কাঁচা আমের শরবত। দেখতে পাচ্ছ একটাতে আমি এইভাবে পাতলা করে বানিয়েছি আমসত্ত্ব, আর একটাতে মোটা করে বানিয়েছিলাম জেলির মতো বানাবো বলে। খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। প্রায় তিন থেকে চার দিন রোদে দিলে কিন্তু ভালোভাবে শুকিয়ে যাবে। একটু রোদে না দিলে কিন্তু বসে না, মানে ভালোভাবে শুকনো হয় না। খুব সুন্দরভাবে আমার কিন্তু রেডি হয়ে গেছিলো, আর খেতে তো ছিল সেই মানে সেই অসাধারণ। অবশ্যই এই রেসিপিটা কিন্তু ট্রাই করবে। আমি আমার মতো করে বানিয়ে তোমাদের শেয়ার করলাম। অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্টেও জানাবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমার শুকিয়ে গেছে। আমি প্রায় চার দিন মতো রোদে দিয়েছিলাম। আর খেতে কিন্তু বলেছি প্রথমেই খুব সুন্দর হবে। আর অবশ্যই কাঁচা আমের চেষ্টা করবে এইভাবে রেসিপিটা বানানো। আর এইভাবে আমসত্ত্ব আর জেলি বানিয়ে ফ্রিজিং করেও রেখে দিতে পারো। বাচ্চা যখন বায়না করবে জেলি, কোনো জেলি খাবে, অবশ্য মার্কেট থেকে না কিনে এনে বাড়িতে এরকম আমসত্ত্ব কিংবা জেলি বানিয়ে রেখে দিতে পারো। অনেক অনেকগুলো স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো। কারণ বলেছি না, বাচ্চা বায়না করলে কিন্তু এইসব খাবার দিলে কোনো মানে ন্যাচারাল খাবার, বাড়ির খাবার এগুলো দিতে পারো। অবশ্যই এগুলোকে আমি জেলির মতো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো বন্ধুরা প্লিজ এইভাবে কিন্তু রেসিপিটা মিস করবে না। আর আমার রেসিপি অবশ্যই ভালো লাগলে কিন্তু আমার রেসিপিটা ট্রাই করবে। দেখতে পাচ্ছ না জেলিগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ধীরে ধীরে তুলতে হবে কারণ ভেঙে যেতে পারে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে, কোনোভাবে কাঁচা নেই। আর যেহেতু আমি কোনো রকম কেমিক্যাল আগার আগার দিইনি, এটা একটু নরম হয়ে যেতে পারে, কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে পুরো জেলি। আর এটা আমসত্ত্ব জেলি দুটোই তোমাদের শেয়ার করলাম।
একটা জিনিস তোমাদের দেখাইনি, যেটা আমি আম পান্না করে রেডি করে ফ্রিজিং করে রেখে দিয়েছিলাম। এইভাবে বানিয়ে কিন্তু ফ্রিজিং করে রেখে দেবে, ওটাকে শুকনো করতে হবে না, কোনো জারে ফ্রিজিং করে রেখে দিতে পারো। আর ওইটা যখন শরবত খাবে একটু একটু করে বের করে আম পান্না শরবত আত্মীয় মানে গেস্ট এলে এইভাবে বানিয়ে দিতে পারো, কারণ যখন গেস্ট আসবে তখন ঝটপট বানানো খুব অসুবিধা হবে। তো আমি কেটে নিয়েছি, তাই এইভাবে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এগুলোকে আমি মোটামুটিভাবে সুন্দর করে ফ্রিজিং করে রেখে দেব। ব্যাস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নেক্সট নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা সবাইকে।